আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন, প্রায় 5-6 মাস আগে এই জায়গাটা মূলত আমি ক্রয় করছি, একেবারে রাস্তার সাথে 10 শতাংশ জায়গা। তো এখানে একটা প্রবলেম, এই যে খুঁটিটা, কারেন্টের খুঁটিটা আমার যদি এই পাশে এইখানে যদি থাকতো, যেহেতু আমার জায়গা এই পর্যন্ত, এই যে খুঁটি আর ওই যে একটা খুঁটি। তো যদি কোনো কারেন্টের কোনো ভাই যদি আমার এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কয় টাকা খরচ হয় এই খুঁটিটা এইখানে যদি কেউ আয়না দিতে পারে, ইনশাল্লাহ তার জন্য যত টাকাই লাগুক ইনশাল্লাহ আমরা দিব। তো অনেক দিন পরে আসছিলাম আমার এই জায়গাটা দেখার জন্য, বাবুর মাকে সাথে করে নিয়ে আসছি। যাও যাও, আল্লাহু আকবার। তো এই যে যাই হোক, তো অনেক স্বপ্নের জায়গা এইটুকু আমার। তো একেবারে রাস্তার সাথে 10 শতাংশ জায়গা, প্রায় এখন 1 কোটি টাকার মতো হবে দাম। এই যে একটা সীমানার এই পর্যায়ে, ওই একটা সীমানা, তা একেবারে রাস্তা পর্যন্ত। এদিক দিয়ে ওঠো। তো ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে এই জায়গায় আমাদের শোরুম আসবে ইনশাল্লাহ। যদি বাইচা থাকি আর কি, অবশ্যই এখানে শোরুম আমরা আনবো, যেহেতু আমাদের নিজের জায়গা। এটা মানে আব্বা বান বুনা হয়ে গেছিল স্বাধীনা গাছটা।
হয় নাই। ওই যে ওইটা হয়েছে।
হ্যাঁ,
ওই যে ওই গাছ হয়েছে।
ও ওই যে ওটা বুনছে আব্বা না? ওই গাছটা তো ভালো হয়েছে।
এটা মনে হয় বলছিল।
হ্যাঁ, এটাও মনে হয় বুনছিল, কিন্তু ওটা ভালো হয়েছে স্বাধীনা গাছটা। গেছিলাম এক জায়গায়, এই যে স্বাধীনা গাছ একদম রোডের সাথে 10 ডিসিবল। আর আমার জায়গার পিছনে জায়গা কেনার চিন্তা ভাবনা করতেছি, এটার সাথেই ওই যে ওই জায়গাটা আর কি, ওইটা হইলে তো তাহলে আরো ভালো হবে। আর এটা হইলো এই পর্যন্ত একেবারে সরকারি জায়গা, ওই যে সীমানা পিলার গাড়া আছে একেবারে মেন রোডের সাথেই।
স্বাধীন গাছ।
ইনশাল্লাহ যদি বাইসা থাকি, আল্লাহ যদি বাঁচায় রাখে, এইখানে আমাদের স্বপ্নের শোরুম ইনশাল্লাহ হবে। তো সবাই দোয়া করবেন আমাদের শোরুমটা যেন এইখানে হয়। পিছনে বাসা থাকবে আর সামনে দোকান থাকবে। আর এই সম্পূর্ণ টাকাটাই আসলেই এই জায়গাটা কিনছি মূলত ফেসবুকের টাকাই কিনছিলাম, ফেসবুকের জন্য আজকে এই পর্যায়ে আসছি। তো আমার ভিডিও যারা দেখেন কষ্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।